আমাদের এই জীবনে অনেক কাজ করি আমরা। কারো লক্ষ্য উদ্দেশ্য নেতা হওয়া, কারো লক্ষ্য ডাক্তার হওয়া, কারো উদ্দেশ্য বড় লোক হওয়া। অনেক উদ্দেশ্য আছে। আমরা অনেক কিছু করি, কিন্তু আবার সবকিছু রেখেই চলে যেতে হয়। দুনিয়াতে কেউ আপন হয় না, দুনিয়াতে কেউ ষোলো আনা আপন হয় না। আমাদের এই জীবনটা পরকে আপন করার, মানুষকে খুশি করার জন্য একটা সংগ্রাম। কর্মক্ষেত্রে, জীবনে সব জায়গায় বারো আনা ব্যর্থ। যদি চার আনা সফল হওয়া যায়, তবুও জীবনে একজনই আছে যাকে আপন করলে তিনি কখনো পর হয় না। তিনি হচ্ছেন আমাদের রব আল্লাহ। ইমান খাঁটি করতে পারলে, ধৈর্য ধরতে পারলে, আল্লাহকে আপন করতে পারলে সব সময় তাকে সাথে পাওয়া যায়। যে বেদনা কারো কাছে বলা যায় না, সেই বেদনা আল্লাহর কাছে বলে বুকটাকে হালকা করা যায়।